আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Jannatul Marwa travel and tour নিবেদিত সিআরএস টিভির আজকের রাতের সংবাদে। সঙ্গে আছি আমি সিফাত সোহেলি। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। ওমানে নিহত আট বাংলাদেশির মরদেহ চট্টগ্রামে স্বজনদের কাছে হস্তান্তর। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিকাণ্ড, রূপপুর সরঞ্জাম সহ স্কয়ার ফার্মা ওয়ালটনের পণ্য পুড়ে গেছে। বিশ্ববাজারে স্বর্ণের দাম বেড়েছে। পেনাল্টি মিসের পর অবিশ্বাস্য গোল, রোনালদো রেকর্ডের আরও কাছে। এবং বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টি, নিম্নচাপে রূপ নেওয়ার সম্ভাবনা, বলেছেন আবহাওয়া অধিদপ্তর। এবারে বিস্তারিত সংবাদ। ওমানে সড়ক দুর্ঘটনায় নিহত আট বাংলাদেশির মরদেহ শনিবার রাতে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটে কফিনবন্দি মরদেহগুলো আনা হয়। বিমানবন্দরের আনুষ্ঠানিক প্রক্রিয়া শেষে রাত সোয়া নটার পর মরদেহগুলো বিমানবন্দরের আনুষ্ঠানিক প্রক্রিয়া শেষে রাত সোয়া নটার পর মরদেহগুলো স্বজনদের কাছে হস্তান্তর করা হয়। নিহতদের মধ্যে সাতজন সন্দ্বীপ ও একজন রাউজান উপজেলার বাসিন্দা। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে স্বজনদের প্রতি একটি করে চেকও হস্তান্তর করা হয়। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে শনিবার ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। এতে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের আঠারো টন সরঞ্জাম, স্কয়ার ফার্মা ও ওয়ালটনের বিভিন্ন আমদানি পণ্য পুড়ে যায়। আগুন নিয়ন্ত্রণে আনতে ফায়ার সার্ভিস, বিমান বাহিনী ও নৌবাহিনী দীর্ঘ সাত ঘন্টা কাজ করেছে। অগ্নিকাণ্ডের সময় সতেরো জন আনসার ও দুইজন ফায়ার সার্ভিসের কর্মী আহত হন। অতিরিক্ত বাতাস ও খোপ খোপ কার্গো সেকশন আগুন নেভাতে সময় বাড়িয়েছে। তদন্ত শেষে আগুনের সঠিক কারণ জানা যাবে। আগুন নিয়ন্ত্রণে আনার পরও ধোঁয়া উঠতে দেখা গেছে। ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো ক্ষতির পূর্ণ হিসাব করছে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ মালামাল উদ্ধার ও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। পরিস্থিতি সামাল দিতে বিমানবন্দর কর্তৃপক্ষ সতর্ক অবস্থান নিয়েছে। বিশ্ববাজারে স্বর্ণের দাম আরেক দফা বাড়ছে। আউন্স প্রতি স্বর্ণের দাম ইতিহাস গড়ে চার হাজার তিনশো ডলার ছাড়িয়েছে। শুক্রবার স্পট মার্কেটে দাম বেড়ে আউন্স প্রতি চার হাজার তিনশো বত্রিশ দশমিক এক সাত ডলারে দাঁড়ায়। চলতি সপ্তাহে স্বর্ণের দাম প্রায় আট শতাংশ বেড়েছে। দেশের বাজারে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম পড়বে দুই লাখ ষোলো হাজার তিনশো বত্রিশ টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি দুই লাখ ছয় হাজার চারশো নিরানব্বই টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ সাতাত্তর হাজার এক টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম এক লাখ সাতচল্লিশ হাজার তিনশো বাহান্ন টাকা। রূপার দামও সর্বশেষ বাইশ ক্যারেট প্রতি ভরি ছয় হাজার দুইশো পাঁচ টাকায় বিক্রি হচ্ছে।
সৌদি প্রো লিগে আল নাসরের বিপক্ষে আল ফাতাহ ম্যাচে ক্রিশ্চিয়ানো রোনালদো দুর্দান্ত একটি গোল করেন। ম্যাচের ষাট মিনিটে বক্সের বাইরে বাঁ প্রান্ত থেকে শটে গোল করা রোনালদোর ক্যারিয়ারের নয়শো উনপঞ্চাশতম গোল। এক মিনিট আগে তিনি একটি পেনাল্টি মিস করেছিলেন, যা দ্রুতই পুষিয়ে নেন। রোনালদোর এই গোলের সঙ্গে নতুন সতীর্থ জোয়াও ফেলিক্সের হ্যাট্রিকও আলো কাড়ে। আল নাসর পাঁচ এক ব্যবধানে জিতে টানা পাঁচ ম্যাচে জয় পেয়ে পনেরো পয়েন্টে লিগ শীর্ষে অবস্থান করছে। এবারে আবহাওয়ার সংবাদ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী একুশ অক্টোবরের মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। পরবর্তীতে এটি ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আগামী কয়েকদিন খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। তবে দেশের বেশিরভাগ স্থানে আবহাওয়া শুষ্ক থাকবে এবং দিন রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। এই ছিল আমাদের আজকের সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সিফাত সোহেলি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।